Hello dear exam comrades, প্রত্যেককে welcome exam comrades অ্যাচিভার্সিটিতে। আমি অর্ণব শর্মা। অনেকদিন পরেই একটু ক্লাসে নিচ্ছি, তার কারণ সামনেই ক্লার্কশিপ পরীক্ষার মেন্স, ডাব্লিউবিপি, কেপি এইগুলোর এসআইয়ের মেন্স, অনেকগুলো পরীক্ষা উকিঝুঁকি মারছে, লাগাতার অন্যান্য পরীক্ষাও তোমরা দিচ্ছ। সবটা মিলিয়ে সেই ক্লাস নেওয়া, copy checking, প্রশ্নপত্র সবটা মিলিয়ে একটু ব্যস্ত ছিলাম। যাই হোক, কথা না বাড়িয়ে আমি যে সেশনটা তোমাদের করেই থাকি সেটা হচ্ছে খাতা চেকিং, যে সমস্যাগুলো তোমাদের সামনে তুলে ধরি বা তোমাদের বন্ধুবান্ধব যারা মক টেস্ট দিচ্ছ সেখানে কার কী ভুলভ্রান্তি রয়েছে এবং সেখান থেকে কীভাবে নিজেকে আরও রিভাইভ করে নেওয়া যায়, এটাই হচ্ছে এই সেশনের মূল উদ্দেশ্য। সেরকমই একটি সমস্যা দেখতে পাচ্ছি মক টেস্ট নিতে গিয়ে, সেটা হচ্ছে Report Writing. তো সেই টপিকটাকে নিয়ে আলোচনা করছি। কথা না বাড়িয়ে টপিকে চলে আসি সরাসরি। সেটা হচ্ছে, দেখো বাবা, এরকম একটা মক টেস্টের মূল কোশ্চেন ছিল রিপোর্ট রাইটিংয়ে বাংলা সেগমেন্টে, যে সার্বজনীন শিক্ষার চ্যালেঞ্জ ও সম্ভাবনা এই বিষয়ে একটি সংবাদপত্রের প্রকাশ উপযোগী প্রতিবেদন রচনা করুন। টপিক সার্বজনীন শিক্ষার চ্যালেঞ্জ ও সম্ভাবনা। এবার এখানে কোথাও বলে দেওয়া নেই যে এটা সংবাদ ভিত্তিক মানে ইভেন্ট বেস নাকি সম্পাদকীয়। প্রথম সমস্যা মানে এডিটোরিয়াল, এই কোনটা কি এটা বুঝতে পারো না তোমরা। প্রথম যে জিনিসটা মনে রাখতে হবে আমাদের সেটা হচ্ছে বিষয়টা, টপিকটা যখন পড়বো যে সার্বজনীন শিক্ষার চ্যালেঞ্জ ও সম্ভাবনা, ধরে নাও যদি এটাই কোশ্চেন থাকে তাহলে এই টপিকটা একটা ওয়াইড রেঞ্জের পয়েন্ট অফ ভিউতে নেওয়া। তোমাকে বলে দেয়নি যে কালকে বা সাম্প্রতিককালে ঘটে যাওয়া কোনো একটা পার্টিকুলার ইনসিডেন্টের ওপর, এটা একটা ওয়াইড রেঞ্জের প্রশ্ন যে সার্বজনীন শিক্ষা, সেই শিক্ষার কী কী চ্যালেঞ্জ রয়েছে এবং তার কী কী সম্ভাবনা আছে সেইটাকে নিয়ে লেখা। সুতরাং যখন একটা ওয়াইড রেঞ্জের প্রশ্ন হয়ে যাবে, টপিক থাকবে, ন্যাচারালি তার মানে দাঁড়ায় সম্পাদকীয় বা এডিটোরিয়াল। সুতরাং যখনই তোমরা কনফিউশনে ভুগবে যে এডিটোরিয়াল নাকি সংবাদ ভিত্তিক, তখন পরিষ্কারভাবে মনে রাখবে বাবা, যখনই কোনো পার্টিকুলার কোনো ইনসিডেন্টের ওপর ঘটনা হবে না তখনই সেটাকে আমরা এডিটোরিয়াল ফরম্যাটে লিখব। এবার তোমাদেরই বন্ধুবান্ধব যারা মক টেস্ট দিচ্ছে সেখানে কার কী কোথায় ভুল হচ্ছে সেরকম একটা খাতা তুলে ধরেছি তোমাদের সামনে। এই হচ্ছে তার অ্যান্সার শিট। চলো একটু পড়া যাক সে কি করেছে। মোটামুটি স্তরে তার হাতের লেখা যথেষ্ট ভালো, সুতরাং এটাকে নিয়ে সমস্যা নেই। শিরোনাম নিয়ে পরে আলোচনা করছি আমি। কি লিখেছে? লিখেছে, বর্তমান বিশ্বে সার্বজনীন শিক্ষা কেবল বিদ্যালয়ের গণ্ডিতে সীমাবদ্ধ নয়, পাশাপাশি মানবাধিকার, সমতা, জাতিগত উন্নয়ন সব কিছুর সঙ্গে অবিচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ। আচ্ছা, সমাজের একজন সচেতন মানবিক ও দক্ষ নাগরিক গঠনের ক্ষেত্রে শিক্ষার ভূমিকা অগ্রগণ্য। আচ্ছা, সরকার বিনামূল্যে প্রাথমিক থেকে উচ্চশিক্ষার বিভিন্ন স্তরগুলিতে এই শিক্ষার কাঠামোকে তৈরি করে দেশের সার্বিক মঙ্গল সাধনের প্রচেষ্টাকে বাড়ালেও অনেক বাধা ও সমস্যা এর অন্তরায় হিসাবে কাজ করছে। আচ্ছা, চলবে। দুর্নীতি, সরকারের সদিচ্ছার অভাব ও দুর্বল পরিকাঠামোর দরুন বিদ্যালয়ে শিক্ষক ঘাটতি থেকে আধুনিক শিক্ষার উপযোগী সরঞ্জামের অভাব প্রকট। দারিদ্রতার দরুন, দেখো দারিদ্রতা হয় না, দরিদ্রতা হয় অথবা দারিদ্র হয়, ধরুন যাই হোক, এরকম ভুলগুলো বলছি আমি, কি কি ভুল আছে। ধরুন সামাজিক বৈষম্য এতই প্রকট যে শিশুশ্রম বাড়ছে, ফলত স্কুল ছুটের এটা একসাথে হতো, পরিমাণও বেশি, পরিমাণ মধ্যন্য। অর্থনৈতিক বিভেদ এবং লিঙ্গ সমস্যা গ্রামাঞ্চলে শিক্ষায় বাধা হয়ে দাঁড়িয়েছে। ভাষাটা মিসম্যাচ লাগছে না? আচ্ছা, সামাজিক বিভিন্ন প্রকল্প রূপায়ণ মধ্যন্য এবং প্রচার এবং বিভিন্ন ক্যাম্পের মাধ্যমে, এই যে ক্যাম্প এখানে তো একসাথে লেখা যেতে পারতো, এটা আলাদা কেন, মাধ্যমে সার্বজনীন শিক্ষার দিকগুলো তুলে ধরতে পারলে জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমে এর প্রকৃত উদ্দেশ্য সাধন সম্ভব। চলে যাবে। এবার সমস্যাটা কি স্যার, এখানে কত নাম্বার পেতে পারত? ম্যাক্স টু ম্যাক্স 8 থেকে 9 নাম্বার পেতে পারে এই লেখার জন্য। যদি তোমরা কেউ লেখা লেখো ম্যাক্সিমাম 8 থেকে 9 নাম্বার পেতে পারো 15-র মধ্যে। তাহলে স্যার কি সমস্যা আছে, কি সমস্যা হচ্ছে? সমস্যাটা হচ্ছে আমাকে কোশ্চেনটা যা দিয়েছে সে অনুযায়ী কিছু ছক বানাতে হবে, মাথার মধ্যে কিছু পয়েন্ট সাজাতে হবে। টপিকটা ছিল কি? সার্বজনীন শিক্ষার চ্যালেঞ্জ ও সম্ভাবনা। তাহলে সার্বজনীন শিক্ষা তার মূল সমস্যাগুলো নিয়ে আগে কথা বলতে হবে। তাহলে ফার্স্ট পয়েন্টে আমি আগে সমস্যাগুলোকে লিখব, তারপর তার কি কি উপায় আছে, বিশেষ করে সরকার কি কি উপায়ে কাজ করছে এবং কিছু ক্ষেত্রে নিশ্চয়ই কিছু ক্রিটিসিজম থাকতে পারে, সেগুলো নিয়ে ভাবতে হবে যদি লেখার স্কোপ তৈরি হয়। এবং শেষমেশ পজিটিভ একটা অ্যানোটেশন দিয়ে আমাদের অ্যান্সার শেষ করে ফেলতে হবে, কারণ সময় আমরা পরীক্ষা হলে বেশি পাবো না। তাহলে এখানে যে অ্যান্সারটা লিখেছে, প্রথম লাইন যদি পড়ি আমরা, বর্তমান বিশ্বে সার্বজনীন শিক্ষা কেবল বিদ্যালয়ের গণ্ডিতে সীমাবদ্ধ নয়, পাশাপাশি মানবাধিকার, সমতা, জাতিগত উন্নয়ন সবকিছুর সঙ্গে অবিচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ। এখানে ডাইরেক্ট সার্বজনীন শিক্ষার সঙ্গে ডাইরেক্টলি কিন্তু মানবাধিকার, সমতা, জাতিগত উন্নয়ন ডাইরেক্ট সম্পর্ক নেই, বা সেই সমস্যাটাকেও কোথাও প্রত্যায়িত করছে না। তাহলে প্রথম লাইনেই আমাকে এমন কিছু লিখতে হবে, first line is very much important, কারণ আমাকে এমন কিছু লিখতে হবে যেখানে ডাইরেক্ট টপিকটাকেই রিপ্রেজেন্ট করে। সুতরাং ফার্স্ট লাইনটা ধাক্কা মারল না। সেকেন্ড, ও যেটা ভুল করেছে সেটা হচ্ছে দুর্নীতি, সরকারের সদিচ্ছার অভাব, এই জায়গাগুলো বলে দেওয়া মানেই কোথাও না কোথাও নিজের পায়ে কুড়ুল মারা ডাইরেক্টলি, তার কারণ রাজনৈতিক তর্ক বিতর্ক হওয়ার জায়গা থেকে যাচ্ছে। আমরা এই একই কথাই লিখব, বাট অন্যরকমভাবে ঘুরিয়ে লিখতে হবে, ডাইরেক্টলি লেখা যাবে না। সুতরাং সমস্ত কিছু ডাইরেক্ট বলতে পারলেই যে খুব ভালো হয় তা নয়, মাথার মধ্যে রাখতে হবে আমরা ক্লার্কশিপ দিয়ে কেরানি হতে চাইছি, আমরা এসআইয়ের মেন্স দিয়ে হয়তো স্টাফ হতে চাইছি, পুলিশ এসআই হতে চাইছি। সুতরাং সরকারের স্টাফ হবো, সরকারের অঙ্গ হবো, সরকারের সমস্যাগুলোকে নিয়ে আলোচনা করা যেতে পারে, কিন্তু সেটা নিরপেক্ষতার সঙ্গে, ডাইরেক্ট অ্যাকশন মোডে নয়। কারণ যখন আমরা অ্যান্সার করবো তখন কিন্তু মনে রাখতে হবে এটাই যে আমরা ভাবি সরকারি কর্মচারী হতে চলেছি, সুতরাং নিরপেক্ষ আমাকে হতে হচ্ছে। তো এবং বেশ কিছু জায়গায় বানান ভুল, শব্দচয়নের ভুল, এই জায়গাগুলো রয়েছে। কথা না বাড়িয়ে আমরা বরং দেখে নিই যে এটার অ্যাকচুয়ালি অ্যান্সার কী হতে পারতো বা মডেল অ্যান্সার কী হতে পারে বা কীভাবে অ্যাকচুয়ালি অ্যান্সারটা লেখা যেতে পারত। চলো দেখো কীভাবে ফেস করেছি লেখাটাকে। ভারতের সার্বজনীন শিক্ষা একটি সাংবিধানিক লক্ষ্য হলেও, এক কথায় মেরে দিয়েছি যে সার্বজনীন শিক্ষাটা আসলে কি, এটা তো সাংবিধানিক ব্যাপার এবং সেটার লক্ষ্যমাত্রাও যে সবাইকে এডুকেশন দিতে হবে এবং সেটা আমাদের অধিকারও এবং এটা আমাদের কর্তব্যও এবং রাষ্ট্রেরও দায় আছে, মানে ডিপিএসপির পার্ট। মানে সাংবিধানিক লক্ষ্য হলেও দেখো শব্দগুলো চয়ন দেখো, বাক্যের সেন্টেন্সের ফ্রেমিংগুলো দেখো। ভারতের সর্বজনীন শিক্ষা একটি সাংবিধানিক লক্ষ্য হলেও এর বাস্তবায়নে প্রগতি এবং চ্যালেঞ্জ উভয়ই আছে। তার মানে আমরা প্রথমেই চ্যালেঞ্জ ডাইরেক্টলি বলছি না, বলছি ফার্স্ট লাইনেই বলছি, কিন্তু যেমন কিছু তো অগ্রসর হয়েছে। আজকে অনলাইন হওয়ার পর প্রান্তিক অঞ্চলে মানুষের কাছে পড়াশোনার স্কোপ অনেক বর্ধিত হয়েছে। সুতরাং প্রগতিও যেমন হয়েছে, তেমনই চ্যালেঞ্জও বেশ কিছু আছে, দুটোই আছে। সহজ কথায় এক বাক্যে লেখা হলো। দ্বিতীয় বাক্যে দেখো কি লেখা হচ্ছে, সাম্প্রতিক 2023-24-এর তথ্য অনুসারে দেশে প্রায় 24.8 কোটি শিক্ষার্থী যুক্ত, যার মধ্যে প্রাথমিক স্তরে নথিভুক্তির হার প্রায় 93%। তার মানে এই যে আমি বললাম প্রগতি হয়েছে, তার অ্যাকচুয়াল এফেক্ট কি আমাকে দেখাতে তো হবে, কারণ আমি Report Writing লিখছি, এসে রাইটিং করছি না। ম্যাক্সিমাম বাচ্চা যেটা করছে সেটা হচ্ছে এটা লেখা লিখছি, সেটা কোথাও না কোথাও রচনা লেখার সমান হয়ে যাচ্ছে, এসে রাইটিং প্যারাগ্রাফের মতো হয়ে যাচ্ছে। প্রতিবেদন মনে রাখতে হবে এটা কিন্তু প্রকাশযোগ্য বলেছে কোথায়? সংবাদপত্রে প্রকাশযোগ্য। সুতরাং এটা প্রথমত হতে হবে সংবাদ, খবর, অর্থাৎ সেখানে খবর মানে ফ্যাক্ট থাকবে। ম্যাক্সিমাম ছেলেগুলোদের খাতায় কিন্তু ফ্যাক্ট দেখতে পাচ্ছি না। যদি দেখতে না পাওয়া যায় তাহলে তুমি 15-র মধ্যে 10+ 12+ কী করে নাম্বার তুলতে পারো? সুতরাং ফ্যাক্ট থাকা দরকার। তো অন্তত আনুমানিক ফ্যাক্ট, ডাইরেক্ট তোমার দেখা গেলো 24.8 কোটি তুমি জানো না, বা ডাইরেক্ট হয়তো তুমি পুরোপুরি জানতে পারছো না, আশপাশ দিয়ে আন্দাজে অন্তত একটা আনুমানিক সম্ভাব্য কিছুটা দেওয়া দরকার। প্রায় 25%, 25 কোটি করে দাও, 30 কোটি করে দাও, কিন্তু একেবারেই 1 কোটি, একেবারেই 100 কোটি এসব বলাও যাবে না। সুতরাং যেটুকু যেতে পারে, যদি কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে থাকো প্রিলিমসের জন্য, তাহলে এই ধরনের জিনিসপত্র পারা উচিত। ডিজাইন কী করে করছি? সাম্প্রতিক 23-24 তথ্য অনুসারে দেশে প্রায় 24.8 কোটি শিক্ষার্থী যুক্ত, যার মধ্যে প্রাথমিক স্তরে মানে প্রাইমারি লেভেলে নথিভুক্তর হার 93%। তবে এত সত্ত্বেও স্কুল ছুটের হারও 14.1%। মানে এত ছেলেপুলে পড়াশোনা যুক্ত হচ্ছে প্রাইমারি লেভেলে, তবুও তার মধ্যে স্কুল ছেড়ে দিচ্ছে 14.1%। তার মানে যেমন উন্নতি থাকছে তেমনই চ্যালেঞ্জও থাকছে। এইটা হচ্ছে লেখার প্যাচ। ফ্যাক্ট দিচ্ছি, ফ্যাক্টের সঙ্গে যা বলেছি আমি তার সঙ্গে সামঞ্জস্য থাকছে। সংখ্যাগত এই অগ্রগতির বিপরীতে গুণগত মানের সংকট মারাত্মক। সবাই পড়ছে এটাও কোনো কাজের কথা নয়, কাজের মতো পড়াশোনা কি করছে, গুণগত মান কীভাবে থাকছে, তাহলে গুণগত মানের সংকট দেখা দিচ্ছে। তাহলে যেমন সংখ্যাগত অগ্রগতি দেখা দিচ্ছে, তেমনই তার বিপরীতে গুণগত মানের সংকটটাও মারাত্মক করে দেখা দিচ্ছে। সাম্প্রতিক 2024-এর আরেকটি রিপোর্ট অনুসারে বা প্রতিবেদন অনুসারে প্রাথমিক স্তরের প্রায় 76.6% তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী যারা সাধারণ পাঠ্যপঠনে অক্ষম।
মানে যারা যারা অলরেডি পড়াশোনা করছে তৃতীয় শ্রেণীতে, তাদের মধ্যে প্রায় 76.6% ছাত্রছাত্রী তারা তৃতীয় শ্রেণীর পড়াশোনাটা, যেটা পাঠ্য টেক্সট পড়াশোনা, সেটা পর্যন্ত পড়তে পারছে না। তাই কি ঘন্টার পড়াশোনা হচ্ছে ক্লাসের মধ্যে, যা শিক্ষার মূল স্তরের দুর্বলতা তুলে ধরছে। উদ্বেগের বিষয় হলো, জনশিক্ষায় রাষ্ট্রীয় ব্যয় জিডিপির মাত্র 3.1% প্রায়। তার মানে আমাদের দেশ এগিয়ে চলছে, এগিয়ে চলছে বলা হচ্ছে, খুব ভালো কথা, কিন্তু সেই দেশ এগিয়ে যাবে কাদের জন্য? ভাবি প্রজন্মের নাগরিকের জন্য। ভাবি প্রজন্মের নাগরিক কী করে এগিয়ে যাবে? যখন তারা শিক্ষাটা পাবে। তো আমাদের দেশের জিডিপি যে হারে এগোচ্ছে, তার মাত্র 3.1% ব্যয় করা হচ্ছে এডুকেশন স্তরে, যেখানে আরও হয়তো কেয়ার নেওয়ার দরকার ছিল, যা বৈশেষিক মানদণ্ডের তুলনায় খুবই কম। তাহলে এটাই তো মূল উদ্বেগের বিষয় যে আমরা এডুকেশন সেক্টরে ইনভেস্টমেন্ট করছি না, তাহলে তার মান ঠিক থাকবে না। তাহলে চ্যালেঞ্জগুলো দেখো আস্তে আস্তে প্রকট করছি, যে ওভারঅল সবার কাছে শিক্ষা চলে যাচ্ছে ঠিকই, কিন্তু কোন শিক্ষা যাচ্ছে? যে শিক্ষা আদৌ কাজ করতে পারে, কাজে লাগে, কাজে আসে। তাহলে দেখো বেশি লাইন লেখা হয়নি, কিন্তু বেশি শব্দচয়ন করা হয়নি, কিন্তু এমন কিছুভাবে লেখার প্যাচ তৈরি করা হচ্ছে যেখানে প্রগতি অর্থাৎ সম্ভাবনা তার সঙ্গে চ্যালেঞ্জের বহিঃপ্রকাশ ঘটছে প্রথম দ্বিতীয় প্যারাতে। নেক্সট দ্বিতীয় প্যারাটা কন্টিনিউ চলছে। এই চ্যালেঞ্জ মোকাবিলায় যে চ্যালেঞ্জগুলো বলা হলো, এই চ্যালেঞ্জ মোকাবিলায় সরকার কিছুই ভাবছে না। সরকার অবশ্যই ভাবছে, কারণ তুমি সরকারি চাকরি প্রার্থী হচ্ছ। সুতরাং সরকার ন্যাশনাল এডুকেশন পলিসি এনেছে, এনইপি এনেছে। তুমি ইচ্ছা করলে এটাকে এরকমভাবেও লিখতে পারো, NEP। Actually বাংলার লেখার সময় এরকমভাবে লেখাটাই উচিত। এই চ্যালেঞ্জ মোকাবিলায় সরকার ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 এবং সর্বশিক্ষা অভিযানের মাধ্যমে 2023 সালের মধ্যে 100% প্রাথমিক স্তরে নথিভুক্তির হার অর্জনের লক্ষ্যমাত্রা স্থির করেছে। অর্থাৎ সরকার টার্গেটই নিচ্ছে যে 2030 সালের মধ্যে 100% অন্তত প্রাইমারি লেভেলে সমস্ত পড়াশোনার ছেলে মেয়ের জন্য তারা পড়াশোনার সুযোগটুকু পেয়ে যায়। কিসের মাধ্যমে? এক, এই ন্যাশনাল এডুকেশন পলিসির মাধ্যমে, যেটা 2020 সালে এসেছিল, আর দুই, সর্বশিক্ষা অভিযানের মাধ্যমে। 2030 সালের মধ্যে একটা টার্গেট, সরকারের টার্গেট এটা বলে দিলে, কারণ চ্যালেঞ্জটাকে মোকাবিলা করতে হবে। দুই, নিপুণ ভারত মিশন এবং PM Shri school প্রকল্পের মতো উদ্যোগগুলি মৌলিক সাক্ষরতা, বহুভাষিক শিক্ষা এবং পরিকাঠামো উন্নয়নে জোর দিয়েছে।
তার মানে যেখানে পড়াশোনাতে স্কোপ থাকবে সেই স্কিমগুলো তুমি নাম দিতে পারো। বোঝা গেল? এডুকেশনের সঙ্গে যেগুলো সম্পর্কিত, তুমি এখানে অবশ্যই রাজ্য সরকারের যে প্রকল্পগুলো আছে পড়াশোনার সঙ্গে রিলেটেড, সেইগুলোকে তুমি এখানে ইন্টারকানেক্টেড করতে পারো, সমস্যা নেই, এবং করে দেওয়াটাই উচিত, কারণ রাজ্য সরকারের পরীক্ষা এটা। সরকারের দৃষ্টিভঙ্গি, তবে দেখতে হবে এটা যেন সামঞ্জস্যপূর্ণ হয়, খাপে খাপে মেলে, পয়েন্টে পয়েন্টে ম্যাচ করে, তবেই তুমি সেই স্কিমগুলোর নাম দিতে পারো, ঠিক আছে? তুমি এর সঙ্গে ম্যাচ করছে না, দুম করে তুমি ঢুকে দিচ্ছ জল ধরো জল ভরো, তাহলে কিন্তু জল এসে যাবে, তো মুশকিল। যাই হোক, সরকারের দৃষ্টিভঙ্গি হলো, এবার তুমি সরকারের ফরে কথা বলছো কারণ তুমি ভাবি কর্মচারী। সরকারের দৃষ্টিভঙ্গি হলো শিক্ষার মাধ্যমে প্রতিটি নাগরিকের ক্ষমতায়ন নিশ্চিত করা। তাহলে সর্বজীবন এই যে সম্ভাবনা বলা হয়েছিল মূল কোশ্চেনে, বাবা মূল কোশ্চেনে কি বলা হয়েছে? সম্ভাবনা। এবার তুমি সম্ভাবনা নিয়ে পয়েন্ট লিখছো, কি বলা হচ্ছে? সরকারের দৃষ্টিভঙ্গি হলো শিক্ষার মাধ্যমে প্রতিটি নাগরিকের ক্ষমতায়ন নিশ্চিত করা। তবে তাহলে সরকারের এই দৃষ্টিভঙ্গিকে যদি সত্যি সত্যি বাস্তবায়িত করতে হয় তাহলে কি লাগবে? এই প্রতিশ্রুতিকে পূরণের জন্য এবার তুমি ইনডাইরেক্টলি বলছো শিক্ষক নিয়োগের ব্যবধান পূরণ করতে হবে। তার মানে তুমি আগে যেটা লিখেছিল যে ছেলেটি বা মেয়েটি মক টেস্টে, ওরকমভাবে ডিরেক্টলি বললে হবে না, শিক্ষক নিয়োগের ব্যবধানকে পূরণ করতে হবে, শিক্ষক নিয়োগ লাগবে, ডিজিটাল সংযোগ স্থাপন করতে লাগবে, তার মানে অনলাইন এডুকেশনের ব্যবস্থাপনা করতে লাগবে, এবং অঞ্চল ভিত্তিক বৈষম্য হ্রাস করাই দরকার। তার কারণটা কি? কারণটা হচ্ছে শহরে এইগুলো সেট আপ তৈরি করা খুব ইজি, ভালো স্যারকে পাঠানো খুব ইজি, কিন্তু গ্রামাঞ্চলে প্রান্তিক অঞ্চলে ভালো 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 সেট আপ তৈরি করা, ভালো শিক্ষক প্রেরণ করা, এগুলো কঠিন হয়ে দাঁড়ায়। অর্থাৎ অঞ্চল ভেদের যে বৈষম্য তাকে হ্রাস করা দরকার। তুমি সেইগুলোই বলছো যে কী কী করা দরকার, পজিটিভ এনারেশন। ভারতের শিক্ষার অধিকার নিশ্চিত করতে স্থায়ী অর্থায়ন, ঠিকঠাকভাবে একটা ইনভেস্টমেন্ট দরকার ও তাকে কার্যকর করতে হবে বাস্তবায়নের জন্য, এবং সেটাই হচ্ছে প্রধান চ্যালেঞ্জ। মূলত ফান্ড লাগবে এবং সেটাকে বাস্তবায়িত করার জন্য ঠিকঠাকভাবে এক্সিকিউশনটাও লাগবে। সুতরাং কম শব্দের মধ্যে প্রতিটা পয়েন্টে কোনো কথা রিপিটেশন নেই। তথ্যগুলো তুমি কীভাবে সাজাচ্ছ, পরপর করে তুমি বলছো যে এক, প্রথম সারা লেখার যে মূল বক্তব্য সেটা প্রথমে এক কথা লিখেছো যে প্রগতিও আছে এডুকেশনে, আবার চ্যালেঞ্জও আছে। এবার তুমি চ্যালেঞ্জগুলোকে তুলে ধরছো, চ্যালেঞ্জগুলো তুলে ধরার পর ফ্যাক্টের সঙ্গে সঙ্গে তার জন্য সরকার কি চেষ্টা করছে তুমি সেটা উদ্দেশ্য করে বলছো, এবং সেখানেও হালকা করে তুমি ক্রিটিসিজমটা দিচ্ছ ইনডাইরেক্টলি যে শিক্ষক নিয়োগ লাগবে, ডিজিটাল সংযোগ লাগবে, আঞ্চলিক যে বৈষম্য সেটা দূর করতে লাগবে, এবং আফটারঅল শিক্ষার অধিকার এটা যদি সত্যি নিশ্চিত করতে হয় তাহলে তার জন্য ফান্ড এবং তার প্র্যাকটিক্যাল এক্সিকিউশন দরকার। টু the পয়েন্টে কথা তুমি বলছো।
এরকমভাবে একটা অ্যান্সারকে তুমি কিন্তু নিজেকে গোছগাছ করে লিখতে পারো রিপোর্ট রাইটিংয়ের জন্য। মাথার মধ্যে রাখতে হবে কি, রচনা লেখা আর প্রতিবেদন লেখা কিন্তু এক জিনিস নয়। এবার চলে আসি স্যার শিরোনামে। টপিকে ছিল কি, সার্বজনীন শিক্ষার চ্যালেঞ্জ ও সম্ভাবনা। এটা টপিক, এই একই নাম দিয়ে রচনা লেখা যেতে পারত, প্রতিবেদন লিখতে হবে, খবরের কাগজ ছাপাতে হবে। সুতরাং আমাকে কি করা দরকার, একটা ক্যাচি হেডলাইন দরকার। যে ছাত্রটি বা ছাত্রীটি লিখেছে সার্বজনীন শিক্ষার সমাজের মানোন্নয়ন, ডাইরেক্ট সমস্যা বা যা যা দরকার, সেটা কিন্তু শিরোনাম থেকে প্রত্যায়িত হচ্ছে না। একজন পাঠক যিনি পেপার পড়েন, তিনি হেডলাইন থেকে প্রথমে আকৃষ্ট হন, তারপরে ফার্স্ট লাইন থেকে আকৃষ্ট হন, তারপর তার পড়ার কিন্তু ভেতরে ঢুকতে থাকেন। সুতরাং আমাকে সেই জায়গাটাই কিন্তু বজায় রাখতে হবে। এবার হ্যাঁ, আজকে প্রফেশনালিজম অতটাও যদি দায়ী তুমি না বর্তাই তোমার ওপর, ঠিক কথা, কারণ তুমি পিএসসির পরীক্ষা দিচ্ছ বা এসএসসির এসআইয়ের পরীক্ষা দিচ্ছ, কিন্তু তবুও এই কথাটা মাথার মধ্যে রাখতে হবে। Report Writing করতে তো বলা হচ্ছে ওই কারণটার জন্য, এবং ওটাই তো ফ্যাক্ট যে তুমি সেই জায়গাগুলো মানতে পারো কি পারো না, তবেই না তুমি মানে 15-র মধ্যে 12, 13, 14 বা 10-এর প্লাস নাম্বার পেতে পারো। সুতরাং আমাদেরকে শিরোনাম দিতে হবে ক্যাচি শব্দে, 3, 4, 5, 7-এর ফ্যাক্ট। দেখো কি করে দেওয়া হয়েছে, সার্বজনীন শিক্ষা লক্ষ্য পূরণের পথে চ্যালেঞ্জ এবং সম্ভাবনা, অথবা সার্বজনীন শিক্ষা প্রগতি বনাম গুণগত মানের সংকট। তার মানে যে মূল বক্তব্য, সেটা তুমি কিন্তু প্রত্যায়িত করছো শিরোনামের মধ্যেও। 5 থেকে 7 শব্দ, ম্যাক্সিমাম 3, 5, 7, 3, 5, 7 এর মধ্যে হেডলাইন মানে শিরোনাম রাখার চেষ্টা করতে হবে, ঠিক আছে? তো বোঝা যাচ্ছে যে কীভাবে মূল বক্তব্যের শিরোনাম দিতে হয়, কীভাবেই একটা স্ট্রাকচারকে তৈরি করতে হয় কম শব্দের মধ্যে, কম টাইমের মধ্যে। সুতরাং আমাকে খবর লিখতে হচ্ছে, রিপোর্ট লেখা মানে কোনো রকমভাবেই কিন্তু সেটা রচনা লিখতে হচ্ছে না। এই ভ্রান্ত ধারণাগুলো কিন্তু বদলাতে হবে। তো আমাদের এই যে কপি চেকিং যে ক্লাস, আমাদের চেষ্টাই করছে যে তোমরা নিজেদের যে ভুলভ্রান্তিগুলো হচ্ছে সেগুলো শুধরে নাও এবং আর বেশি দিন বাকি নেই, নিজেকে জোরদারভাবে তৈরি করো। Thank you and best of luck.